করনদীঘিতে রেশন ডিলারশিপের অনিয়মের অভিযোগ, প্রশ্নের মুখে খাদ্য দপ্তর। উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের করণদিঘি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে রেশন ডিলারশিপ নিয়ে বড় ধরনের অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগকারী চন্দন গোস্বামী জানিয়েছেন, 2022 সালের 18ই আগস্ট রেশন ডিলারশিপের বিজ্ঞপ্তিতে তিনি আবেদন করেন। একই সঙ্গে আবেদন করেন আলিয়ানগরের বাসিন্দা খগেন্দ্রনাথ দাস। 2023 সালের 23শে মার্চ খাদ্য দপ্তরের আধিকারিকরা গোডাউন পরিদর্শন করলেও কিছুদিন পরেই ডিলারশিপ পেয়ে যান খগেন্দ্রনাথ দাস। চন্দন গোস্বামীর অভিযোগ, আবেদনের সময় জমি ও গোডাউনের যে নথি জমা দেওয়া হয়েছিল তা পরবর্তীতে বদল করা হয়। 400 বর্গফুট গোডাউন ও 200 বর্গফুট অফিস ঘর থাকা বাধ্যতামূলক হলেও খগেন্দ্র দাস নথি ও বাস্তব পরিস্থিতির মধ্যে ফারাক রেখে ডিলারশিপ পেয়েছেন। বিষয়টি প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো সমাধান মেলেনি। আলিয়ানগরের গ্রাম পঞ্চায়েত সদস্য রাজেন সিংহ বলেছেন, যার উপযুক্ত নথি আছে তাকেই রেশন ডিলারশিপ দেওয়া উচিত। অন্যদিকে খগেন্দ্র দাসের সাথে যোগাযোগের চেষ্টা করেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রেশন ডিলারশিপের এই অভিযোগ সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন তুলেছে। খাদ্য দপ্তরের স্বচ্ছতা নিয়ে সংশয় তৈরি হওয়ার বিষয়টি দ্রুত তদন্তের প্রয়োজন বলে মনে করেছেন এলাকাবাসী।
বলছি, আপনার নাম?
রাজন সিংহ।
কোন পদে রয়েছেন?
আমি করণদিঘি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের, হ্যাঁ, আলিনগর সংসদের মেম্বারের প্রতিনিধি।
বলছি, এই যে রেশনের একটি দুর্নীতি হয়েছে, সেখানে হচ্ছে বিভিন্ন জায়গায় স্তরে চন্দন গোস্বামী নামে বিভিন্ন জায়গায় স্তরে কমপ্লেন করেছে, সে বিষয়ে কি জানেন?
আমরা তো অত কিছু বলতে পারবো না, আপনাদের মুখ থেকে যেটা শুনলাম, যে রেশন ডিলারের ব্যাপারে এই চলছে, তো ওটা আপনারা যেটা পান তদন্ত করে ই করে দেখেন, যেটা ভালো লাগে, যে পাওয়ার যোগ্যতা ওকে দিবেন। আমি এইটুকুই বলতে পারবো।
এখন কি চাচ্ছেন আপনি প্রশাসনের কাছে?
প্রশাসন কি বলবো, যে ন্যায্য বিচারে পাওয়ার যোগ্যতা ওকে দেন, আমি এইটুকু বলতে পারবো।
এটা কি বিভিন্ন জায়গায় যে কমপ্লেন হচ্ছে বিভিন্ন স্তরে, ঠিক আছে, এ বিষয়ে মানে আপনি কি বক্তব্য রয়েছে?
বক্তব্য এখনো তো বন্ধু আমার কাছে কেউ পৌঁছায়নি। আমি যেটুকু জানি না, আপনাদের মুখ থেকে যেটা আমি শুনলাম, আমি ওইটুকুই বলবো। আপনারা তদন্ত করে তথ্য দেখান, যে পাওয়ার যোগ্যতা ওকে দেন।
আপনার নাম?
রাজেন সিংহ।
বলছি, আপনার নাম?
আমার নাম মিস্টার চন্দন গোস্বামী।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ রয়েছে যে বিগত 2024, 2022 সাল থেকে যে আমি রেশন ডিলারের জন্য যে ভ্যাকেন্সি আমার আউট হয়েছিল আলিয়ানগরে 170 জেলে, এবং দীর্ঘদিন আমি অ্যাপ্লিকেশন করার পরে আমরা দুই পক্ষ এখানে দ্বারস্থ হয়েছিলাম, খগেন্দ্রনাথ দাস এবং আমি। তো আমার কমপ্লেন হচ্ছে যে ওকে মানে কিছুদিন আগে দেখেছি ওর অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমার এখন অভিযোগ যে ও দুর্নীতির চক্করে দিয়ে আমাকে এখন এই জায়গাটাতে ও মানে এগিয়ে গেছে। তো আমার কমপ্লেন আমি অন্য জায়গায় করেছি, উচ্চ অফিস থেকে নিয়ে, রাজ্য স্তর থেকে নিয়ে, আমাদের ডিএম অফিস থেকে নিয়ে, তারপরে আমার ফুড এসআই ডিস্ট্রিক্ট থেকে নিয়ে, ইসলামপুর থেকে নিয়ে সব জায়গায় আমি আপনাদের দ্বারস্থ হয়েছিলাম, রাজ্য সরকার দ্বারস্থ, এবং কমপ্লেন করেছি। তো উনার যে অভিযোগটা, আমার যে অভিযোগ রয়েছে, তো ও যেখানে ঘর করেছিল 289 দাগ, আমার সবচেয়ে প্রথম অভিযোগ যে 289 দাগে যে গোডাউন ঘর এবং অফিস ঘর করেছিল সেটি না দেখিয়ে ও এখন 317 দাগটি কিন্তু অ্যাপ্রুভ করেছে এবং দেখিয়েছে, যাতে ওটা রাস্তার পাশে হয়, যাতে জমিটি আর কি আমার থেকে আর কি যাতে উচ্চ নাম্বার পায়। সেই জন্য এখন যে জমিটি ও দেখেছে সেটি এখন অলরেডি ধান ক্ষেত রয়েছে। তাহলে আমরা এটাই এখন প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে জায়গাটায় কোনো ঘর নেই, কোনো ই নেই, যে দাগটি অলরেডি ধান ক্ষেত জমিটি, সেই জায়গাটা কি করে একজন রেশন ডিলারশিপকে দিয়ে দেওয়া হয় আর কি।
মানে হচ্ছে সেই জায়গায় কোনো গোডাউন নেই। আপনার মূলত দাবিটা হচ্ছে সেই জায়গাটাতে হচ্ছে গোডাউন নেই, এই নিয়ে আপনি অভিযোগ করছেন।
একদম। আমার
গোডাউনটি কোথায় রয়েছে তাহলে?
গোডাউনটি রয়েছে 289 দাগ।
হ্যাঁ, কিন্তু জায়গা কোন জায়গা দেখিয়েছে?
দেখা মানে যে জায়গাটি দেখেছি এখন ওটা হচ্ছে 317 নম্বর দাগ।
তো আপনার মেন অভিযোগটা কি রয়েছে?
মেন অভিযোগ রয়েছে ওর জমির যে মামলাটা রয়েছে, সেই ওর নাম হচ্ছে খগেন্দ্রনাথ দাস।
নাম তার? কি অভিযোগটা রয়েছে?
আমার অভিযোগ রয়েছে যে উনি ভুলভাবে দেখে আর কি জমিটাই ভুলভাবে দেখে রেশন ডিলারটা।
এখানে কি মনে হচ্ছে আপনার কোন দিক থেকে দুর্নীতির একটা?
এই জায়গাটা একটা বিশাল দুর্নীতির জায়গা। আমাকে মনে হচ্ছে যে এইসব কিছু না দেখে ইনকোয়ারি আমাদের একবার না দুইবার ইনকোয়ারি হয়েছে, তা সত্ত্বেও আধিকারিকরা এইভাবে করতে পারে না। যে জায়গাটা একবার আমরা রেশন ডিলারের জন্য দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার দিয়ে দিই, সেই জায়গাটা ওরা পরিষ্কারভাবে এসে ওরা ভিডিও ক্যামেরার মাধ্যমে সবকিছু একবার অন রেকর্ডে নিয়ে যায়, লাইভে নিয়ে যায়। কিন্তু তা সত্ত্বেও কিন্তু আজকে এই জায়গাটি কি করে 317 দাগটি, যে জায়গাটা কিন্তু অলরেডি ধান ক্ষেত রয়েছে, আমার সবথেকে এটা বড় প্রশ্ন। এবং আমি যে বারবার যে কমপ্লেন কপিগুলো জানিয়েছি, এর বিরুদ্ধে কোনো কিছু অ্যাকশন নেওয়া হচ্ছে না এবং এটা কিভাবে দেওয়া হলো তার আমি ন্যায্য বিচার চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে চন্দন গোস্বামী।